নমস্কার, আমি পাপিয়া। Dasha Rupe Dashabhuja আরেক পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আমি আজ গল্প করব Kantha stitch sari নিয়ে। আমাদের ঠাকুমা দিদিমারা আগেকার দিনে কি করতেন, তখন তো এত লেপ কম্বল ফেন্সি জিনিস গায়ে দেওয়ার ছিল না, তারা পুরনো শাড়ির ওপরে নান সুতো দিয়ে নানা রকম মোটিভ ফুটিয়ে তুলতেন, এইভাবে কাঁথা তৈরি করতেন। এটা একটা শিল্প বিষয় ছিল সে সময়, কিন্তু ধীরে ধীরে এই কাঁথা শিল্পটা বিলুপ্ত হয়ে যায়। তারপর কিছু বছর আগে শাড়ির মধ্যে এই শিল্পটাকে আবার ফিরিয়ে আনা হয়। বোলপুর এবং ইলাম বাজারের প্রায় প্রত্যেকটি গ্রামেই মহিলারা ঘরে ঘরে কাঁথা স্টিচের কাজ করে। মূলত এখানেই কাঁথা স্টিচের কাজ হয়। আর এরা নানা রকম শাড়ি যেমন তসর, গাছি তসর, সিল্ক এবং সুতি, এই তিনটে ধরনের মেটেরিয়ালের ওপর এই Kantha stitch sari হয়। সুতির ওপর খুবই কম কাজ করা হয়, আর বেশি কাজ করা হয় গাছি তসর ও সিল্কের ওপর। তো ব্যাঙ্গালোর সিল্কের উপরেও কাজ যেমন হয়, বর্তমানে আবার আর্ট সিল্কের উপরেও এই কাজ হয়। এবার আমি আমার প্রথম Kantha stitch শাড়িতে আসছি। এটি হচ্ছে রঘুনাথপুর পিওর গাছি তসরের ওপর করা একটি Kantha stitch sari. আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত রকম তসর আছে তার মধ্যে এই রঘুনাথপুর তসর হচ্ছে সবথেকে দামি এবং সবথেকে ভালো কোয়ালিটির তসর। এই তসরের শাড়ি যত কাঁচা হয় এর তত গ্লেজ বাড়ে এবং এই তসর যত কাঁচা হবে এটি তত খাপি হয়, অর্থাৎ আরও ঘন হয়ে যায় বোনানোটা। এই শাড়িটির হচ্ছে তসরের ওপরে চোদ্দোটি, প্রায় চোদ্দো থেকে ষোলোটি কালারের সুতো দিয়ে এখানে কাঁথা স্টিচটি তৈরি করা হয়েছে। এই কাঁথা স্টিচটিকে বলা হয় বার ভরাট বা রিভার্স কাঁথা, অর্থাৎ শাড়ির বাইরেটা পুরো সুতো দিয়ে ভরাট করা হয় আর যে মোটিভটি দেখানো হয়, যেমন এটি একটি টিউলিপ মোটিফের শাড়ি, তো টিউলিপ ফুলটি বেরোয় শুধু কাপড়টার থেকে বার করা হয়, বাকি চারপাশটা সুতো দিয়ে ভরাট করে দেওয়া হয়। এটাকে বলা হয় রিভার্স কাঁথা বা বার ভরাট কাঁথা। এই কাঁথাটি যথেষ্ট, এগুলো বেশ কস্টলি কাঁথা এবং এই কাঁথাগুলির দাম প্রায় সাড়ে এগারো থেকে বারো হাজার। রঘুনাথপুর তসরে সত্যি কথা এখন পাওয়া যায় না, এই তসর খুবই ভালো। আর এখন বিদেশেও প্রচুর এই শাড়ি যাচ্ছে, শুধু বাঙালি নয়, নন বেঙ্গলিদের মধ্যেও এখন Kantha stitch খুবই পপুলার। আচ্ছা, এরপরে আমি যাচ্ছি আমার পরের শাড়িটিতে।
এটি হচ্ছে আমার দ্বিতীয় kantha stitch sari. এটি হচ্ছে সম্পূর্ণ ব্যাঙ্গালোর সিল্ক, কালো রঙের ব্যাঙ্গালোর সিল্কের ওপরে গোল্ডেন ইয়েলো সুতো দিয়ে কাজ করা kantha stitch sari. এই শাড়ির কাজটি দেখুন, এত নিখুঁত, এত সুন্দর কাজটি যে দূর থেকে এটা দেখলে মনে হয় যেন পিওর কাশ্মীরি স্টিচ করা। শাড়িটি ভীষণ সুন্দর এবং মাঝে মাঝে আবার গোল্ডেন ইয়েলোর মধ্যে একটা লাইট পিঙ্কিশ কালার দিয়ে আর মিনে করা হয়েছে। শাড়িটি অদ্ভুত সুন্দর এবং একটি টেম্পল টেম্পল করে গেছে ডিজাইনটি। আর আঁচলটি পুরো ভরাট, আঁচলটিতে মানে মানে কোথাও ফাঁকা নেই, একদম ভর্তি আঁচলটি। এই শাড়িটি হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। এই শাড়িটিও মোটামুটি দাম এখন সাড়ে নয় থেকে দশ হাজার টাকা। আর এছাড়া এখন এত দামের শাড়ি তো সবার পক্ষে সম্ভব নয় কেনা, যে কারণে আর্ট সিল্কের ওপরেও কাঁথা স্টিচ করা হয়। আর্ট সিল্কের উপরে শাড়িগুলি সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে হয়। তবে আর্ট সিল্কের উপরে করা হলেও এই শাড়ির স্টিচ কিন্তু যথেষ্ট যত্ন করেই ওনারা করেন এবং সুতির ওপরেও কাঁথা স্টিচ করা হয়। আর এই ধরনের কাঁথা ছাড়াও আরও একটি আছে ওরলি কাঁথা, খুব জনপ্রিয়। ওরলি ডিজাইনটি কাঁথা স্টিচে ফোটানো হয়। তাছাড়া বর্তমানে আরেকটি কাঁথা স্টিচ খুব পপুলার হয়েছে এবং বাইরের দেশেও প্রচুর যাচ্ছে, সেটি হচ্ছে কার্পেট কাঁথা। কার্পেট কাঁথা হচ্ছে এমন একটি শাড়ি যে কাঁথা স্টিচে সুতো দিয়ে এমন কাজ করা হয় শাড়িটিতে যে ঠিক কার্পেটের মতো কাজ, ভেতরে শাড়ির কাপড়টি একটুকু দেখা যায় না, মানে উঁচু এবং প্লেন হাত বোলালে লাগে, পুরো মনে হয় একটা কার্পেট। ওটির নাম কার্পেট কাঁথা। ওই শাড়িগুলি শুরু হয় মিনিমাম পনেরো ষোলো হাজার থেকে, আর ম্যাক্সিমাম তো পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার অনেক হয়। ওই শাড়িও কিন্তু খুব পপুলার এবং ওই শাড়িও প্রচুর মানুষে নেন, বাইরের দেশে শুধু নয়, আমাদের দেশেও প্রচুর লোকে নেয়। ওই শাড়ির কাজও যারা করে, ভাবতে অবাক লাগে যে সেই সমস্ত প্রত্যন্ত গ্রামের মহিলারা সংসারের হাড় ভাঙা খাটুনির পর সারাদিন পরে সেই লণ্ঠনের আলোয় সেলাই করতে নিয়ে বসে শাড়িগুলি এবং অভূতপূর্ব এক অনবদ্য সৃষ্টি করে শিল্পের। তো যাই হোক, এই হলো আমার কাঁথা স্টিচের গল্প, আমাদের বাংলার ঐতিহ্য এই কাঁথা স্টিচ। এটা বলেই আজকে আমি শেষ করছি। পরের দিন অন্য কোনো কিছু গল্প নিয়ে আসবো তোমাদের সাথে গল্প করতে। ভালো থেকো সবাই, বাই।